আজকে আমার হুরুতারে কলিমা তৈয়বা শিখাইবার আমার গেছে সময় নাই, হুরুতারে বিসমিল্লাহির রহমানির রহিম হুরুতারে শিখাইবার সময় নাই, কলিমা তৈয়বা শিখাইবার সময় নাই, হামদু শিখাইবার সময় নাই রে ভাই, কোরআনে কারীমর তিলাওয়াত শিখাইবার সময় নাই। কারণ আমার লাখান বাবা সারাদিন দোকানদারির মধ্যে, সারাদিন কামর মধ্যে গেল রে ভাই, মায় ঘরর মধ্যে খানি পাকাইতরা, হুরুতারে বুঝ দিতরা, মায় ঘরর মধ্যে খানি পাকাইতরা, হুরুতারে পালঙ্গর মধ্যে মোবাইল দেখো, তোমরা কত সময় দেখিলাও, মায় রান্না বান্না করিলায়, মায় রান্না বান্না করলা, হুরুতায় দেখা যার মোবাইল, একদিকে মোবাইল দেখের, একদিকে খানি খার, মোবাইল দেখি দেখি খানি খাইলো, মোবাইল দেখি দেখি ঘুমাইলো, কও ঠিক কি না? সমাজো চলের। কানো গেল আমরার ইমানদারি, কানো গেল আমরার ইমানদারি? আজকে আমরার আওলাদ অকলরে আমরা ধ্বংস করিয়ার, আমরার আওলাদ অকলরে আমরা ধ্বংস করিয়ার, মাতে গুসা করবা না। আমরার আওলাদ যেটা, ইটা আমরার ভবিষ্যৎ, আমরার ভবিষ্যৎ, ইতারে যদি ধ্বংস করি, আল্লায় করুক না, আমি মরার সময় মনে হয় আমার আওলাদে গিয়া আমার জানাজার নামাজ পড়াও, কপালো জুটিত না, অলা নি ভাই? এখন নবীজি ফরমাইতরা যেন প্রত্যেক আওলাদ ফিতরতে ইসলামর মধ্যে জন্ম লয়, কিন্তু তার বাবায় তার মায় খ্রিস্টান, ইহুদ, নাসারা মা বাবায় বানায়। আলিম অকলরে জিকাইবা, মা বাবায় খ্রিস্টান, ইহুদ, নাসারা বানায়। আজকে ভাইরে, আমার জওয়ান অকল খেয়াল করি, আমার মা বইন অকল খেয়াল করি শুনো, আজকে আমার আওলাদরে যেই সময় এই মোবাইলর শিক্ষা দিয়া, কোরআনর শিক্ষা ছাড়িয়া, কলিমায়ে তৈয়বার শিক্ষা ছাড়িয়া, কলিমায়ে শাহাদতর শিক্ষা ছাড়িয়া, অউ আওলাদে আমি মরার বাদে আমার জানাজার নামাজ গুল্লি মারো, আমার কবরর পারে গিয়া জিয়ারত করবো নি ভাই? কখনো না। আমার ভবিষ্যৎ আমি অন্ধকার বানাইলিয়ার। আমার জওয়ান অকল, আমার ভবিষ্যৎ আমার অন্ধকার বানাইলিয়ার। কিতার লাগি? নিজের নিজের হাতে নিজের হুরুতারে ধ্বংস করিয়ার। কিন্তু কিয়ামতর ময়দানো জবাব দেওয়া লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন একজন একজন করি জিকাইবা, আমার বন্দেগান অকল, কোন কারণে তোরে নিয়ামত দিয়া দিছলাম, তোরে সম্পদ দিয়া দিছলাম? বহুত মানষরে আমি আওলাদ দিছি না, বহুত মানষরে আমি ছেলে দিছি না, মেয়ে দিছি না, যারে যারে জমিনর মধ্যে কান্দিছইন রে ভাই, কিন্তু তোরে আওলাদ দিলাম, তোরে সম্পত্তি দিয়া দিলাম, তোরে ছেলে দিলাম, মেয়ে দিয়া দিলাম, দৌলতি দিয়া দিলাম, কিতা ইতা সম্পত্তি তুই জমিনর মধ্যে ধ্বংস করলে, ইতারে বালা সহি লাইনে ইসলামর শিক্ষা দিলে না, এই কারণে কিয়ামতর ময়দানে জবাব দিয়া দেওয়া লাগবো রে ভাই। এই কারণে নবীজি ফরমাইন, "ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু।" ও আমার সাহাবায়ে কেরাম অকল, আমার উম্মত অকল, নামধারী কোরআন থাকবো রে ভাই, কিন্তু কোরআন ঘরে ঘরে থাকবো, মসজিদে মসজিদে থাকবো, তালেবুল ইলম অকলে মাদ্রাসার মধ্যে কোরআনে কারীমর তিলাওয়াত করবা, কিন্তু কোরআনরে মাননেওয়ালা ব্যক্তি পাওয়া যাইতো নায়, কোরআনরে তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তি অকল পাওয়া যাইতো নায়। তখন মনো করিয়া কিয়ামতর আলামত, এই সময় কিয়ামত দ্বারস্থ অইছে, কও নাউযুবিল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মত আইদাল, আজকে জমিনর মধ্যে আমরা আমরার সম্পত্তি নষ্ট করিয়ার, আমরার আওলাদ অকল ধ্বংস করিয়ার, আমরার আওলাদ অকলরে আমরা বরবাদ করিয়ার রে ভাই। ও যুব সমাজ অকল, আমার মা বইন অকল, খেয়াল করিয়া শুনিয়া নেও। আজকে আপনে মারা যাইবা, জানাজার নমাজ পড়নেওয়ালা ব্যক্তি অকল পাওয়া যাইতো নায়। আপনে মারা যাইবা, আপনার জিয়ারত করনেওয়ালা ব্যক্তি অকল পাওয়া যাইতো নায় রে ভাই। কিন্তু আপনে কবরর মধ্যে শাস্তি ভোগ করবা, কিন্তু আপনার আওলাদ থাকিয়াও কবরর পাশে জিয়ারত করনেওয়ালা পাইতা নায়, কও ঠিক কি না? এই কারণে আওলাদরে আপনে মোবাইল দিয়া আপনার আওলাদরে খানি খাবাইবা না, আওলাদরে মোবাইল দেখাইবা না, আইজ থাকি মোবাইল স্ট্রাইক করিয়া থইবা। আপনার যেই সময় প্রয়োজন অইবা মোবাইল আপনে চালাইবা রে ভাই, কুনু অসুবিধা নাই। মোবাইলরে আপনে আপনার গডরেজর ভিতরে হারাইয়া থইন, মোবাইলরে আপনার বক্সর মধ্যে হারাইয়া থইন, আওলাদর হাতর মধ্যে মোবাইল দিবা না রে ভাই। আওলাদরে আপনে দিনদারি শিক্ষা দিয়া দেইন, আওলাদরে দুনিয়াদারি শিক্ষা দিয়া দেও, দুই দিকে শিক্ষা দিয়া দেও রে ভাই। খালি দিনদারি অইলে অইতো না, দুনিয়াদারিও লাগবো রে ভাই। এই কারণে আওলাদরে কলিমায়ে তৈয়বার তালিম দিয়া দেও, কলিমায়ে শাহাদতর তালিম দিয়া দেও, কোরআনে করিমর তালিম দিয়া দেও। তখন অউ আওলাদে বাবা এবং মা মারা যাওয়ার পরে রে ভাই, কবরের পাশে গিয়া জিয়ারত করবো, কও ঠিক কি না? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। পানি খাবো না তোরা। সাল্লাল্লাহু আলা আওয়াজ দিয়া, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। জোরে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আমার যুব সমাজ অকল, আমার মুরব্বী বাবাজি অকল, পর্দানিশীন মা বইন অকল, আমার একটা কথার উপরে আমল করিয়া যাইবা রে ভাই। জমিনর মধ্যে মোবাইলে যা আপনার আমারে বরবাদ করছে, করিলাইছে রে ভাই। আইজ থাকি আর মোবাইলে বরবাদ করে না জানি রে ভাই। আমার জিন্দেগি নষ্ট অইগেছে গিয়া, আপনার জিন্দেগি নষ্ট অইগেছে গিয়া, আপনার আওলাদ ভবিষ্যতর জিন্দেগি নষ্ট করবা না রে ভাই। ভবিষ্যতরে সুন্দরভাবে গড়িয়া তোলার দরকার রে ভাই। কারণ আপনার আমার ভবিষ্যৎ যেটা আছে, আপনার আমার খেদমত করতা, আপনার আমার কবরো গিয়া জিয়ারত করতা, ইতারে বালা তালিম দেও, কোরআনর তালিম দিয়া দেও রে ভাই। কারণ আপনে যেই সময় মারা যাইবা, আপনে গিয়া কবরো গিয়া ফতিবা, আমার লাখান ব্যক্তি যেই সময় গুনা লইয়া কবরো গিয়া ফতিমু রে ভাই, আমার লাখান ব্যক্তির জিয়ারত করনেওয়ালা মানুষ অকল পাওয়া যাইতো না রে ভাই। এই কারণে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত অকল, তুমরা কোরআনরে ভুলিও না, কোরআনর লগে সম্পর্ক লাগাও। তুমরা কোরআনর তফসির যুদি জানো না, কোরআনর যুদি তুমরা অর্থ যুদি জানো না, জানিও না, তুমরা কোরআনে করিমরে তুমরা তিলাওয়াত বেশি বেশি করিয়া যাও। তুমরা যুদি যত বেশি বেশি করিয়া কোরআনে করিমর তুমরা তালিম করবায়, কোরআনে করিমর তিলাওয়াত করবায়, তুমরার চকুর বেমারও শিফা অইবো রে ভাই। ইলাও সমাজো ব্যক্তি অকল পাওয়া গেছে আইজ পর্যন্ত 90 বছর বয়স অইগেছে গিয়া। কত বছর ভাই? 90। ফিল্ডো বর্তমানে মানুষ আছইন, 90 বছর বয়স অইগেছে গিয়া, কিন্তু হউ জমানাতে তিলাওয়াত করনেওয়ালা এখন পর্যন্ত দেখা যায় আটিতে পারইন না, লাঠি ভর দিয়া আটইন, কিন্তু কোরআনে করিমর তিলাওয়াত ছাড়ইন না রে ভাই। পাল্লাত দেখিয়া চিন পাইবা কোন মানুষ তান সামনে আইতরা। চকুর জুতি অত বালা, চকুর মধ্যে কুনু অপারেশন লাগে না, চকুর মধ্যে কুনু ডিস্টার্ব নাই। দেখা গেল, তালাশ করিয়া দেখা গেল রে ভাই, হউ তান জোয়ানকির সময় থাকি কোরআনে করিমর তিলাওয়াত করার একটা অভ্যাস বানাইছইন রে ভাই। এখন পর্যন্ত 90 অইগেছে গিয়া, এখন পর্যন্ত কোরআনে করিমর তিলাওয়াত করিয়া যাইন রে ভাই। এই কারণে রব্বুল আলামিনে তান চকুর জুতি বালা রাখছে, কও ঠিক কি না? আপনার আমার চকুর মধ্যে দেখা যায় কুনু সময় ডিস্টার্ব করে, আল্লাহর জাতর কসম খাইয়া জানাইয়া দেয় রে ভাই, কোরআনে করিমর প্রতি আপনে আপনার দৃষ্টি ফালাইয়া যাও, কোরআনে করিমর তিলাওয়াত করিয়া যাও রে ভাই, আপনার চকুর মধ্যে কুনু বেমার থাকতো নায়। যত বেশি তিলাওয়াত করিয়া যাইবা রে ভাই, তত বেশি কোরআনর লগে মায়া মহব্বত লাগবো। যত বেশি কোরআনর লগে মায়া মহব্বত লাগাইবা, কিয়ামতর ময়দানো তত বেশি জন্নতর মধ্যে আগে যাইবা। কও সুবহানাল্লাহ। কারণ নবীজিয়ে ফরমাইন, আমার উম্মত অকল, তুমরা তো জানো না, জমিনর মধ্যে বেমার অইলে বালা বালা ডাক্তার তুমরা বিচারো, বালা বালা ডাক্তার অকল বিচারা অয় না নি? জমিনর মধ্যে বালা বালা ডাক্তার অকল বিচারইন না, বিচারইন না, কইন চাইন? ইয়, আমি বর্তমান সময় ডাক্তার খুঁজিয়া পাইয়ার না, বালা এক ডাক্তারর প্রয়োজন। হ্যাঁ, কেউ দেখা বলে না, আমার বেমারর লাগি আমি চেন্নাইত যাওয়া লাগবো, আছে না? তো বালা বালা জমিনর মধ্যে ডাক্তার অকল বিচাররায় কিতার লাগিয়া? বলে আমার বেমারটা, রোগটা শিফা অইতো। ও নবীর উম্মতর দল, আইজ পর্যন্ত একটা বার তুমি বিচারিলায় না। বলে, আমি যেই সময় কবরো গিয়া ফুতিমু, কবরো গিয়া যেই সময় বড় বেমারর মধ্যে আক্রান্ত অইমু রে ভাই, কবরর মধ্যে গিয়া যেই সময় ফুতিমু, আমারে যেই সময় সাপ বিচ্ছু কামড়াইবা, তখন কুন ডাক্তার লাগবো একটা বার বিচারিছলায়নি?
না। এখন পর্যন্ত আমার লাখান ব্যক্তি একটা বার বিচারিলাম না। বুলে, জমিনর মধ্যে বালা থাকতাম, সুস্থ থাকতাম, বালা বালা ডাক্তার দেখাইতাম, কুনু অসুবিধা না, দেখাও রে ভাই। কিন্তু কবরো গিয়া যেই সময় পুতিবায়, তখন যেই সময় সাপ বিচ্ছু কামড়াইবা, এটার বিষ কমতো, সাপ বিচ্ছু আমার ধারো আইতা না, কুন ডাক্তারর প্রয়োজন রে ভাই? একটা বার বিচারিয়া যাও। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম অকল, তোমরা যত গুনাহ করো, যত গুনাহ করিয়া যাও না কেন, যেই সময় কবরর মধ্যে গিয়া পুতিবায় গিয়া, তোমরা একটা সূরার যদি তিলাওয়াত যদি তোমরা দাইমিভাবে করিয়া যাইতে পারো, আমি নবীজি জানাই দিলাম, কবরর মধ্যে কুনু শাস্তি দেখা দিত নায়। কও সুবহানাল্লাহ। কবরর মধ্যে যেই সময় উম্মত অকল, আল্লাহর বন্দেগান অকল, যেই সময় গুনাহ করিয়ার জমিনর মধ্যে শয়তানর ধুকার মধ্যে পড়িয়া, শয়তানর পাঞ্জার মধ্যে পড়িয়া তো গুনাহ করিয়ার রে ভাই, কিন্তু কবরর মধ্যে যেই সময় পুতিমু, যেই সময় সাপ বিচ্ছু শাস্তিগুলা আমার সম্মুখে আইবা রে ভাই, তখন তো আমারে বাঁচানেওয়ালা কেউ নাই রে ভাই। আমার বাবা পাইতাম নায়, মা পাইতাম নায়, আমার আত্মীয় স্বজন পাইতাম নায়, কারণ কিয়ামতর ময়দানো কারণ কুনু মানুষ মদদগার পাইতাম নায়, কবরর জিন্দেগির মধ্যে কুনু সাহায্যকারী ব্যক্তি অকল পাইতাম নায়। কিন্তু জমিনর মধ্যে যদি আমল বালা করিয়া যাও, এই আমলে আপনার কবরর হাশরর মাঠো আপনার সাহায্য করবো। কও সুবহানাল্লাহ। একটা সূরা আছে, একটা সূরা আছে, যে সূরার নাম সূরা মুলুক। অত পাওয়ার আলা, অত অ্যাকশন আলা। নবীজি সাহাবায়ে কেরাম অকলর কথা বলে, অউ সূরারে তোমরা মুখস্থ করো, অউ সূরারে তোমরা তিলাওয়াত করো। এই সূরারে যারা তিলাওয়াত করবায়, হ্যাঁ, এরার যত গুনাহ থাকউক না কেন, কবরো যাওয়ার বাদে যেই সময় ডান দিকে শাস্তিগুলা আইবো, তখন অউ সূরা গিয়া ফিরিস্তা বনিয়া, দারোগা বনিয়া গিয়া শাস্তিগুলারে হরাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। যেই সময় মাথার দিকে শাস্তি আইবো, এই সূরা মুলুক গিয়া আপনার দারোগা বনিয়া কইবো, "যাও, যাও, শাস্তি দিতে পারতা না, হরো।" যেই সময় পাওর দিকে যাইবো, সেই সময় বাম দিকে আপনার শাস্তিগুলা যাইবো। এই মৃত মানুষর চতুর্দিকে যেই সময় শাস্তিগুলা যাইবো রে ভাই, নবীজি ফরমান, আমার সাহাবায়ে কেরাম অকল, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকল তোমরা এই মেডিসিনরে ব্যবহার করিয়া যাও, সূরা মুলুকরে তোমরা তিলাওয়াত করিয়া যাও, রেগুলার এশার নমাজ পড়িয়া তিলাওয়াত করিয়া যাইও। আর যদি তিলাওয়াত পারতে পারো না, এই সূরা মুলুকরে তোমরা তিলাওয়াত করিয়া যাও, কবরর জিন্দেগি সুখর জিন্দেগি বনবো, কবরর জিন্দেগি আপনার শান্তির জিন্দেগি বনবো। কও সুবহানাল্লাহ। আমার লাখান ব্যক্তি জমিনর মধ্যে ইনোভা গাড়ি লাগে, বালা বালা এল্টো গাড়ি লাগে রে ভাই, জিন্দেগির মধ্যে আরাম করতাম, বালা বালা পংসালা সিটালা গাড়ি লাগে। ও ভাই, কিন্তু যেই সময় মারা যাইবা, মাকির মধ্যে অ্যানাউন্সমেন্ট অইবো, ফলানা মানুষ মারা গেছইন, রাত্রে 8 ঘটিকার সময়, সকালবেলা 10:30 ঘটিকার সময় জানাজার নমাজ।
সাদা কাপড় দিয়া প্যাকেটিং করিয়া রে ভাই, যেই সময় আমার লাখান ব্যক্তিরে যেই সময় খেরর মধ্যে রাখবা রে ভাই, তুলা মারিয়া খেরর মধ্যে রাখবা রে ভাই, যেই সময় কবরস্থানর মধ্যে নিয়া দফন করবা, সারা মানষে দফন করিয়া ঘুরিয়া আই যাইবা গিয়া। আমার যত মায়ার মানুষ থাকউক না কেন, আমার দুস্ত বন্ধু বান্ধব, আমার বাবা, আমার মা, আমার ভাই বিরাদর, আমার আত্মীয় স্বজন, সারা মানুষ কবরর মধ্যে আমারে রাখিয়া আইবা। কিন্তু কবরর মধ্যে আমার মদদগার কুনু মানুষ পাইতাম না রে ভাই, কবরর মধ্যে আমার সাহায্য করনেওয়ালা কুনু ব্যক্তি পাইতাম নায়। এই কারণে নবীজিয়ে জানাই দেন, উম্মত অকল, তোমরা জানিয়া নাও, তোমরা আমল যুদি বালা বালা যুদি জমিনর মধ্যে করিয়া যাইতে পারো, বালা বালা যুদি আমলগুলা কবরর দুনিয়ার মধ্যে করিয়া যাইতে পারো, কবরর জিন্দেগির মধ্যে এই আমলে সাহায্য করবো। কও সুবহানাল্লাহ। কবরর শাস্তি সবর আছে, সবর আছে কবরর শাস্তি। মাত বুঝা গেছে নি? আমার লাখান ব্যক্তি তো গুনা করিয়ার, বয়ান করিলে কিতা অইলো, গুনার আম্বার করিয়ার, গুনার আম্বার করিয়ার। আল্লায় মাফ করুক, আল্লায় হেদায়েত দেউক রে ভাই। কিন্তু একটা বার আন্দাজ লাগাও বুলে আজকে অউ ফর্সার মধ্যে, ঘরর মধ্যে আমি ফুতিয়ার, পালঙ্গর মধ্যে ফুতিয়ার, সোফার মধ্যে ফুতিয়ার, কিন্তু যেই সময় অউ মাটির মধ্যে নিয়া আমার রাখা অইবো, আন্দার ঘর, আন্দার কিড়া মাকুড়ার ঘর। কবরে তো প্রত্যেকজন মানষে ডাকে, ডেইলি ডাকতে আছে, আও, আমি কিড়া মাকুড়ার ঘর, আও, আমি আন্দার ঘর, একলা ঘর, আও আমার সাহায্যকারী, আমার কবরর মধ্যে ফুতো আইয়া। কিতা লইয়া ফুতিতাম গিয়া, একটা বার চিন্তা করছলাম নি? একটা বার চিন্তা করছলাম নি? মরার তো ইখান গ্যারান্টি, ফাইনাল না নি ভাই? সব মরা লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লায় ফরমায়, সবে মউতর সাদারে ভোগ করা লাগবো রে ভাই। কিন্তু জমিনর মধ্যে করিয়ার কিতা? আজকে আমার জিন্দেগি ফালাই দিলাম, 30 বছর, 40 বছর অইগেলো গিয়া, 50 বছর অইগেলো গিয়া, আমার জিন্দেগি ফালাই দিলাম একদিকে, এখন দেখা যায় আমার ভবিষ্যৎ যেটা আলে আওলাদ সন্তানগুলা, ইতারও আমি জিন্দেগি নষ্ট করিয়া যাইয়ার গিয়া। হ্যাঁ, এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, সমাজর ভিতরে কোরআনর সম্মান দেও, কোরআনর তালিম করিয়া যাও, কোরআনর লগে মায়া মহব্বত লাগাই যাও রে ভাই। কারণ দেখা যায় মানষে কইন খায়া দেখলে মায়া বাড়ে, খায়া দেখলে মায়া বাড়ে। আজকে আপনে কোরআনর লগে মায়া লাগাইবা, কোরআনে আপনার লগে মায়া মহব্বত লাগাইবো। আর কোরআন থাকলে আল্লাহর কালাম রে ভাই। কারণ যত বেশি কোরআন তেলাওয়াত করবা, আল্লাহর লগে মায়া মহব্বত বাড়িবো রে ভাই। এই কারণে সমাজর ভিতরে আমার জওয়ান অকল, আমার মা বইন অকল, মুরব্বী অকল, বেশি বেশি করি কোরআনর তালিম দিয়া যাও, আওলাদগুলারে কোরআনর তালিম দিয়া যাও, নিজেও কোরআনে করিমর তালিম করিয়া যাও। এই কারণে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, তোমরা তো মেডিসিন পাও না, আমি রব্বুল আলামিনে জানাই দিছইন, আমি রব্বুল আলামিনে কোরআনে করিমরে অবতীর্ণ করলাম। এই কোরআনে করিমরে মুমিনর লাগি শিফা স্বরূপ পাঠাই দিলাম। কও সুবহানাল্লাহ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আমি রব্বুল আলামিনে কোরআনে করিমরে নাজিল করলাম, অবতীর্ণ করলাম, আর মুমিন অকলর লাগি শিফা স্বরূপ পাঠাইলাম। কও সুবহানাল্লাহ।
বেচারা কইলো বুলে, "হুজুর, পেটো বিষে জখড়া লইছি, পেটো বিষে জখড়া লইলিছি গিয়া।" কিছু মানষে কইতা বুলে পাত্থর অইগেছে, কুনু এক জাগার ঘটনা আর কি, ফিল্ডর মধ্যে ঘটনা অইছে। বেটা পেটো বিষে জখড়া, কুনু সময় পাত্থর অইলে মানষে দেখছো না নি, কাটা মুরগর লাখান ফালাইন জানি ভাই, আখতাউ পাত্থর পেটো, পাত্থরর বেদনা ধরছে, কাটা মুরগর লাখান ফালাইতরা, কিবা তো ব্যান্ডেজ বাড়ি গেছে গিয়া, হ্যাঁ, দেখা যার ফালার মানষে, দিন দুনিয়ার কুনু লগে নাই, হ্যাঁ, কিতা অইলো, কিতা অইলো, মাত বুঝা গেছে নি? এখন কিতা ব্যাপার, যত সময় পর্যন্ত ডাক্তারর গেছে যাওয়া অইতো না, তত সময় পর্যন্ত রোগ ধরা পড়তো নায়। আমারে ডাক দিয়া কইলা বুলে, "হুজুর, ওই দেখইন আমার ছেলেটা, ও কিতা অইছে, 5 মিনিট থাকি পেটো বেদনা জখড়া অইগেছে গিয়া।" মাত বুঝা গেছে নি? কইলাম, "এক গ্লাস পানি লাও, পানি, জল লাও।" আল্লাহ হাজির নাজির, আল্লাহর উপরে বিশ্বাস আছে, আল্লাহরে মানছি, আল্লাহর কোরআনরে মানছি, মানিয়া যাইয়ার ইনশাআল্লাহুল আজিজ। কই, "এক গ্লাস পানি লাও।" সূরা ফাতিহা পড়িয়া, সাত মর্তবা সূরা ফাতিহা পড়িয়া, পানির মধ্যে ফুক মারিয়া কইলাম, "যাও, পান করাও নিয়া।" তিনবার পান করানি অইছে। আপনার পাশে পাশে তিন পাশে 15 মিনিটর ভিতরে রেজাল্ট আইছে, আল্লাহর বন্দার পেটর বেদনা শিফা অইগেছে। কইতা না নি সুবহানাল্লাহ? তারা তো ডাক্তার বিচারিতরা, কুনু অসুবিধা নাই। কারণ আমার তো এতেকাদ আছে আল্লাহর উপরে, আল্লায় কইছইন বুলে, কোরআনরে আমি শিফা, রহমত স্বরূপ, শিফা স্বরূপ মুমিনর লাগি পাঠাই দিছি। হ্যাঁ, বহুত মানুষ দেখা যায় না, মেসাব অকলর কাছে যাইন জানি, মনাছড়ার হুজুর গেছে গেলা বুলে, "হুজুর, এক ফুটা পানি পড়িয়ে দেইন, হুরুতার অলা পেটো বেদনা করের বা মাথার বেদনা করের", আছে না নাই? বুলে, "নজর লাগি গেছে গিয়া।" দেখা যায় বেমার শিফা, কিতার লাগি শিফা? আপনে এতেকাদ ভালা বানাইন, আপনার এতেকাদ ভালা বানাইন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করইন, আপনার সমস্ত বেমার শিফা অই যাইবো গিয়া। আজকে আমরা মেডিসিন দিয়া মেডিসিন ব্যবহার করতাম পারিয়ার না, খালি রোগে আক্রান্ত, ডায়াবেটিস বেমার, প্যারালাইসিস বেমার, স্ট্রোক বেমার, বিভিন্ন রকমর বেমার, সব মানুষ রোগে আক্রান্ত, কিন্তু মেডিসিন ব্যবহার করিয়ার না। আল্লাহর জাতর কসম খাই জানাইয়া দিয়ার, ভাই অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, আপনে কোরআনে কারীমর তিলাওয়াত করবা, ফজরর নমাজ পড়িয়া, প্রত্যেকজন মানষে তো নমাজ পড়িয়ার মাশাআল্লাহ, কিন্তু প্রত্যেকজন মানষে ফজরর নমাজ পড়িয়া যদি সম্ভব অয় সূরা ইয়াসিন তিলাওয়াত করবা। মাত বুঝা গেছে নি? এই সূরা ইয়াসিন তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তি অকলর অফার কিতা? যেরা ইয়াসিন তিলাওয়াত করিয়া যাইবা, সকাল থাকি নিয়া বিকাল পর্যন্ত কুনু জাত বিপদ আপদে দেখা দিত নায়। কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? আজকে গাড়ি accident, bike accident, Alto accident, আছে না নাই? আল্লাহর হুকুমে অয়। কিন্তু ইটা জিনিস আছে, আপনে আল্লাহরে চাইবা, কোরআনে কারীম তিলাওয়াত করবা, আপনারে আল্লাহ রাব্বুল আলামিনে আসমানি জমিনি সমস্ত মাসাইবাত হেফাজত করবা। আছে না নাই? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মত দল, আজকে জমিনর মধ্যে বাহাদুরি করিয়ার, জমিনর মধ্যে আজকে আছি, কালকে মারা যাইমু রে ভাই, কবরো যাইমু রে ভাই, কিয়ামতর ময়দান কায়েম অইবো রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান, "فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا।"
কিয়ামতর ময়দানো সারা মানুষরে একাট্টা করবা আল্লাহ রাব্বুল আলামিনে। ময়দানে কিয়ামতর মধ্যে সমস্ত মানুষরে একাট্টা করবা। আর আল্লাহ রাব্বুল আলামিনে প্রত্যেকজন মানুষর হাতর মধ্যে, কিছু মানুষর ডাইন হাতর মধ্যে নামায়ে আমাল দিয়া দিবা, কিছু মানষে বাম হাতর মধ্যে নামায়ে আমাল পাইবা রে ভাই। ডাইন হাতর মধ্যে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যারা ডাইন হাতর মধ্যে রব্বুল আলামিনে কিয়ামতর ময়দানো নামায়ে আমাল দিবা রে ভাই, রব্বুল আলামিনে ফরমাইন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। এরার কিয়ামতর ময়দানো হিসাবটা আসান অইবো। কও সুবহানাল্লাহ। ডাইন হাতো পাইলেও মনো করবা কিতা, আমি পাস করি দিছি। মাত বুঝা গেছে নি? ও রব্বুল আলামিনে ফরমাইন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। কিয়ামতর ময়দানো যেই সময় একদল মানষরে বাম হাতর মধ্যে আপনার নামায়ে আমাল দেওয়া অইবো রে ভাই, সুজা এমন ভাবে হাত বাড়াইবা আর পাইবা ইলা নায়। বাম হাতরে আপনার এইদিকে পিছ দিকে আপনার এমন ভাবে মুড়া মারি নেওয়া অইবো, কষ্ট ভোগ করা লাগবো রে ভাই, এমন ভাবে মুড়া মারিয়া নিবায়, আর বাম হাতর মধ্যে আপনার নামায়ে আমাল দেওয়া অইবো রে ভাই। তখন আল্লাহর বান্দা কইবো, ফাসাউফা ইয়াদউ সুবুরা। ও আল্লাহ, তুমি আমারে মউত খান্তা দিয়া দিলাও রে আল্লাহ। আল্লাহ, আমার কপাল পুড়া কপাল আল্লাহ, আমার বাম হাতর মধ্যে দিলায় তো দিলায়, আল্লাহ, বাম হাতরে ফেস মারিয়া অত কষ্ট করিয়া নিলাম। আল্লাহ, এর বাদে তুমি আমারে বাম হাতর মধ্যে নামায়ে আমাল দিলায়, আল্লাহ, তুমি আমারে মউত খান্তা দিলাও। আল্লাহ রাব্বুল আলামিন কইবা, বান্দা, আজকে কিয়ামতর ময়দানে কুনু মউত নাই, কুনু মউত নাই। মউত তো তোরে আমি জমিনর মধ্যে দিয়া দিলাম, একবার জমিনর মধ্যে তোরে মউত দিয়া দিছলাম, কারণ আমি এই জমিন দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোরে পয়দা করলাম। মিনহা খালাকনাকুম, আমি এই জমিন দিয়া তুমারে সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, রব্বুল আলামিনে ফরমান, আবার অউ জমিনর মধ্যে তুমারে দফন করাইলাম, জমিনর মধ্যে মাটি দেওয়াইলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। 3 নম্বর মর্তবা, কিয়ামতর ময়দানো আমি রব্বুল আলামিনে তুমারে কিয়ামতর ময়দানো তুমারে জিন্দা করমু, উঠাইমু। কও সুবহানাল্লাহ। কিয়ামতর ময়দানো উঠার বাদে আর মউত নাই রে ভাই। আজকে জমিনর মধ্যে আসলাম না, আল্লায় বানাইলো, জমিনর মধ্যে অত আপনার লালন পালন করলাম, গাড়ি ঘোড়া বানাইলাম, বাড়ি বানাইলাম, ধন দৌলত বানাইলাম, একদিন আমি মরা লাগবো রে ভাই, কবরর জিন্দেগি দেইব। কিয়ামতর ময়দানো যেই সময় খাড়া অইমু রে ভাই, তখন আপনার রেজাল্ট পাইতা রে ভাই, নতিজা পাইতা। নতিজা কেউ ডাইন হাতর মধ্যে পাইবা, কেউ বাম হাতর মধ্যে নতিজা পাইবা। যারা ডাইন হাতর মধ্যে পাইবা, তারা তো সুজা জন্নতর মধ্যে যাইবা রে ভাই। যারা বাম হাতর মধ্যে পাইবা, এরা লগে লগে চিৎকার দিবা, কান্দিবা, কইবা, "আল্লাহ, তুমি আমারে মউত খান্তা দিয়া দেও, আল্লাহ, তুমি আমারে মউত খান্তা দিয়া দেও।" আল্লায় কইবা, "নাফরমান, এখন কিয়ামতর ময়দানে তোর মউত অইতো নায়, মউতর সময় নাই, মউতর সময় নাই।" আল্লাহ রাব্বুল আলামিন কইবা, "নাফরমান, ওয়ায়াসলা সাঈরা, নাফরমান, তুই জাহান্নামর মধ্যে চলে যা।" অউ লগে লগে নাফরমান জাহান্নামর মধ্যে যাইবো। কও নাউযুবিল্লাহ।